আজ থেকে 10-15 বছর আগে মানুষ উঠতো সকাল ৭টার সময়, এখন মানুষ ওঠে সকাল ১টা থেকে ২টোর সময়। হ্যাঁ, সকাল সকাল ১টা ২টো। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আপনাদের মতো বা আমাদের মতো সাধারণ যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আছে বা যাদের বয়স 30-40 এরম হতে যাচ্ছে, তারা হয়তো এটা ভালো করে বুঝবেন। আজ থেকে 10-15 বছর আগে, মানে ধরে নিন 2015, 2010 বা 2005 বা 2000 সালের দিকে মানুষের সকাল হতো সকাল ৬টা বা ৬:৩০, ৭টা। এখন মানুষের সকাল হয় কখন শুনবেন? ১১টা, ১২টা, ১টা। এরকমও লোক আছে। আমি কলকাতার কথা বলছি, আজ্ঞে হ্যাঁ, কলকাতার কথা বলছি। সকালবেলা ঘুম থেকে ওঠে দুপুর ১টা ১:৩০টার সময়, তাও একদম সাধারণ মধ্যবিত্ত মানুষ, যাদের না খাটলে খাওয়া হবে না। ১টা ১:৩০টার সময় উঠে ব্রেকফাস্ট বলে বোধহয় হয় কী হয় আমি ঠিক জানি না, তবে একেবারে লাঞ্চ মনে হয় করে নেয়। কী হচ্ছে এটা? কোন কোন এরকম অফিস আছে, কোন কর্মসংস্থান আছে বা কোনো ব্যাংক আছে যেখানে আপনারা বলুন এত বেলা ১টা ২টোর সময় কাজ শুরু হয়? কী করে হবে? কী করে উন্নতি হবে? সাধারণ মধ্যবিত্তদের উন্নতি হবে? বলে নাকি আমরা ভোর ৪টের সময় ঘুমাই, ভোর ৫টার সময় ঘুমাই, সকাল ৬টার সময় আমরা আজকে ঘুমাতে গেছি, এরকম মানে বলে, মানে নিজেদেরকে খুব কুল ভাবে। কিন্তু অত ভোর অবধি কী করে? কিছু তো কাজের কর্মসংস্থান তো খোলা থাকে না। হতে পারে দু একজন মানুষ সারা রাত কাজ করে, আমি তাদের কথা বাদ দিচ্ছি, বাদ বাকি তো কিছু কাজ করে না। Normal Instagram, Facebook, YouTube এইগুলোতেই হয়তো সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকে, তাতে লাভ হয়? আপনাদের মধ্যে এরকম যারা আছে, যারা আগে সকাল ৬টা ৭টার সময় উঠতেন আর যারা এখন বেলা ১১টা ১২টার সময় ঘুম থেকে ওঠেন, যদি কথাটা খারাপ লাগে প্লিজ কিছু মনে করবেন না, তবে এটা বলবো সকালে ওঠার চেষ্টা করুন, তাহলে হয়তো কাজের সঠিক কাজটা আপনার সঠিক সময় হবে, এটাই বলতে। আর যদি আপনার মনে করেন যে রাতে আমরা কাজ করে নেব, সকালবেলা অবধি ঘুমাবো, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এতে করে সাধারণ মানুষের কর্মক্ষেত্রে খুবই গলতি হচ্ছে। এটা আমার ওপিনিয়ন। যদি একমত হন তাহলে অবশ্যই লাইক করবেন।